ভাই, আসলে আপনাদের দোকানে তো অনেক ধরনের ডিভাইস আছে, আমরা আসলে এরকম কোনো ডিভাইস দেখতে যাচ্ছি যেটা হচ্ছে গোপনীয়তার সহিত, যারা সাংবাদিক বা যারা কাজ করবে গোপনীয়তা, ওরকম আমি কিছু দেখতে যাচ্ছি আপনার কাছে।
এখানে আমার কাছে আসলে সাংবাদিক ভাইদের জন্যই, ধরেন র্যাব, পুলিশ, ওদের জন্য এখানে এই ডিভাইসগুলো। এখানে আমার কাছে প্রথমে একটা কলম নিয়ে দেখি অনেক সাংবাদিক ভাই টোকায় কোন জায়গাতে কি আসে বিষয়, এর জন্য আমার কাছে চারটা কোয়ালিটির আছে, সবগুলো আলাদা আলাদা দাম। একটা হলো পনেরোশো, পঁয়ত্রিশশো, পঁচিশশো, তিন হাজার। যে যেটা নিতে চায়, এখানে ক্যামেরা কোথায় আছে, আপনি যখন ডকুমেন্ট তৈরি করতে যাবেন অনেক সময় ক্যামেরা চালাইতে দেয় না, তখন আপনি কি করবেন, এটা নিয়ে যাবেন, যে কলমটা পকেটে, ওটা তো আর সন্দেহ করবে না। এ দেখেন, এটা তো লিখতেও পারবে, সরাসরি লিখতেও পারবে, এ লেখা যাবে, প্লাস অডিও ভিডিও দুইটাই থাকবে। এ হলো যে কলমের কথা শেষ করলাম। এ দেখেন আরেকটা, এ আরেকটা দেখেন, অনেক সময় আপনি গেলেন, যার মধ্যে এখানে যাই কথা বলতেছেন, চশমা তো সবাই চোখে থাকতে পারে, তখন এটা দিয়ে আপনার ভিডিও অডিও দুইটাই করে নিয়ে আসতে পারবেন, তথ্যটা নিয়ে আসতে পারবেন। এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা, আর এটার দাম হলো পাঁচ হাজার টাকা। দুইটা কোয়ালিটির আছে, দুইটাই এইচডি, এগুলা ব্যাকআপের মধ্যে উনিশ বিশ আছে, ঠিক আছে। আর এ দেখেন ঘড়ি, এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস। ঘড়ির মধ্যে যে ক্যামেরা আছে কেউ বুঝতে পারবে না, ঘড়ির মধ্যে দেওয়া আছে, অডিও ভিডিও দুইটাই থাকবে, কোনো দামাদামি করা যাবে না। পাঁচ হাজার পাঁচশো টাকা, সাংবাদিক, র্যাব, পুলিশ, বিডিআর ওদেরকে দেওয়া যাবে, ঠিক আছে। এ হলো যে আরেকটা সাবির রিং, এটা হলো যে আট হাজার পাঁচশো টাকা। আপনার হলো ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনাকে পাঠাইছে অফিস থেকে, এটা আপনার ইয়া থেকে দেখতে পারবে, অফিস থেকে দেখতে পারবে। আরেকটা এটাও, এ আরেকটা দেখেন, এটা হলো যে নাইট ভিশন সহকারে বডি ক্যামেরা, এটা হলো যে ওয়াইফাই সিস্টেম। ধরেন আপনার সংবাদকর্মীরা অনেক সময় বড় ক্যামেরাগুলো ভেঙে ফেলে, অফিস থেকে দেখতে পারে না, ঠিক আছে। এটার জন্য এটা এটা বডিতে রাখবে, নসিবা সাফাই রেখে দিল ব্যাগে, অডিও ভিডিও দুইটাই হবে, ভিডিওটাও হবে, ঠিক আছে। এটার দাম হলো জি তো চার্জ দেওয়া যাবে, চব্বিশ ঘন্টায় আপনার হলো যে ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিবে এটা, ঠিক আছে, এটা ব্যাকআপ দিবে। আরো আছে, এ দেখেন অনেক সময় অফিসে কি করে, ওই রেখে গেলে অনেকজনে দুষ্টামি দুষ্টামি করে, আপনি বাসা বাড়িতে লাগে রাখতেন, কাজের বুয়া কি করে, বাচ্চারা মারতেছে না, অফিসে লোকে কি করতেছে এটা দেখতে পারবেন। এটাতে ক্যামেরা দেওয়া আছে, এটা বুঝতেই পারবেন। আমার কাছে কয়েকটি কোয়ালিটির আছে, এই দেখেন, এই একটা, এই একটা, টোটাল পাঁচটা কোয়ালিটির আছে। আরেকটা নতুন আসছে, অফিসে আপনার লাগায় রেখে দিতে পারবেন। দেখেন এই এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে, আমি একটা কানেক্ট করে এখন প্র্যাকটিক্যালি দেখাই। এখানে যা আছে ফোর কে আর হলো এইচডি। আমার কাছে সবগুলো হলো যে সবচেয়ে হাই রেজলিউশনের। আমি কানেক্ট করে আপনাকে দেখাচ্ছি।
এই দেখেন আপনাকে দেখা যাচ্ছে, এটা হলো যে এ ফোর কে রেজুলেশন, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন। অফিসে কে কি করতে আছে না করতে আছে সবকিছু আপনি দেখতে পারবেন। মাত্র আট হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। আপনাকে দেখা যায় ও এটা ওয়াইফাই সিস্টেম, আপনার মোবাইলে যেভাবে পাসওয়ার্ড দেন না ওইভাবেই আপনার ওয়াইফাই তার লাগাইতে হবে না, আপনি এইভাবে দেখতে পারবেন, ঠিক আছে।
ওয়াই ওয়াইফাই লাগে এটা
এটার মধ্যে আমার কাছে কালার আছে, যে যে যেটা কালার নিতে চায় ওইটাই দেওয়া যাবে। আট হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। অনেক সময় এই এই ক্যামেরাগুলো ভেঙে ফেলে, আপনার হলো অফিস আদালতে যে চোর চোরটারা অনেক সময় এগুলা ভাঙি ফেলে, এটার জন্য নতুন নিয়ে আসছে, ওইটা খুলে এখন এটা লাগাই দিবেন ছোট্টর মধ্যে, এই এটা লাগাই দিবেন। এটার দাম মাত্র দুই হাজার টাকা, এটা নতুন আসছে দুই হাজার পঁচিশ সালে। এ দেখেন, এই আমার কাছে এ থেকে বলছি না জেড পর্যন্ত আছে। এ দেখেন হলো যে ডিভিআর হার্ড ডিস্ক, অনেকজনের দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা খরচ লাগে, এখন ওই খরচটা লাগবে না। এখানে চারটে ক্যামেরা, টোটালি তিনটা ক্যামেরা দেওয়া আছে। আপনি মনে চাইলে এদিক এদিক যেদিকে পিছনের দিক সব দিকে ঘুরে দিতে পারেন, আর ক্যাশ কাউন্টারে বরাবর এভাবে রেখে দিতে পারবেন। অফিসে কে ঢুকছে এটা হলো যে আপনি যদি দরজা জানালার সামনে রাখেন তাহলে এটা আপনি যদি মোবাইলে অপারেট করতে পারবেন, সেন্সর সিস্টেম, কে ঢুকছে সঙ্গে সঙ্গে আপনার অ্যালার্ম দিবে। এটা সবকিছু মোবাইলে আপনার সবকিছু দেওয়া আছে, মোবাইলে কিভাবে কি করতে হবে বিস্তারিত আমরা বলে দিব ফোন করলে। এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবে।
দেশে এবং দেশের বাইরে থেকে দেখতে পারবে।
মাত্র পাঁচ হাজার টাকা, পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা খরচ করার দরকার নাই। তিনটা ক্যামেরা দিয়ে আপনি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে নিতে পারেন আমাদের থেকে, ঠিক আছে।
মাত্র পাঁচ হাজার টাকা ঘর থাকবে পকেটের মধ্যে।
জি জি, ঘর থাকবে পকেটের মধ্যে। এই দেখেন আরেকটা নতুন, ভাই এখন তো অফিস আদালতে অনেক সময় চোরের উৎপাত বেশি, হাইজাকার বেশি, অনেক সময় আগে টার্গেট করে বড় ক্যামেরাগুলা, এখন আপনি এটা হলো যে লাইটও জ্বালাইতে পারবেন, ঠিক আছে। আমি আপনাকে সরাসরি একটা কানেক্ট করে দেখা দিচ্ছি। এ দেখেন এটা হোল্ডার ক্যামেরা, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে। এই দেখেন, এই দেখেন আপনাকে দেখা যাচ্ছে, এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা ব্যবহার করবে কিভাবে?
এটা হলো যে মোবাইল অ্যাপস এর মধ্যে সবকিছু দেখতে পারবেন, অডিও ভিডিও দুইটাই থাকবে।
হোল্ডারটা কিভাবে চলবে? এটা
এটা হলো কারেন্টে লাগাই রাখলে হবে, কারেন্টে লাগাই রাখলে হবে, জি লাইটও জ্বলবে এটা, ঠিক আছে।
ওয়াইফাই লাগবে,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই আমার কাছে সবগুলো, জি কথাও শোনা যাবে, জি।
লাইটও দেখা যাবে, ছবিও দেখা যাবে, বড়।
এ দেখেন আমার কাছে আরো অভাব নাই আমার কাছে। এ দেখেন এ একটা, এটা হলো যে চার্জার, আপনি দেখেন এখানে চার্জারের মধ্যে কোথায় ক্যামেরা দেওয়া আছে আপনি খুঁজে বাইর করতে পারবেন। দেখেন এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে। এটা হলো যে এক মাসের, এখানে যা দেখাচ্ছি সবগুলা কিন্তু এক মাসের রেকর্ড রাখা যাবে, ঠিক আছে। এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা। আর আমি আপনাকে ইয়া করে দেখাচ্ছি, দাঁড়ান।
এই দেখেন, এই দেখেন কানেক্ট করে দেখাচ্ছি সরাসরি, সরাসরি এভাবে দেখতে পারবেন। অফিসে রেখে দিলেন, কে কি করতে আছে দেখতে পারবেন, ঠিক আছে।
ফোনও চার্জ দেওয়া যাবে, আবার হচ্ছে সিসি ক্যামেরা কাজে কাজও করবে।
কোনো চার্জ দেওয়া যাবে, সিসি ক্যামেরার কাজ হবে। এটা হলো গোপন ভাবে আপনি সবকিছু তথ্যটা নিতে পারবেন যে আমার অফিস থেকে কে কি করতেছে, ঠিক আছে। দোকানেও লাগিয়ে রাখতে পারবেন। ভাই আমার কাছে তো অনেকগুলো আছে, এ থেকে জেড পর্যন্ত। এই দেখেন, এটা হলো সাত দিনের ব্যাকআপ। অনেক সময় কারেন্ট চলে গেলেও আপনার প্রবাস থেকেও দেখতে পারবেন, ঠিক আছে। সাত দিন ব্যাকআপ থাকবে। আর ব্যাকআপ দেওয়ার জন্য ভাই আমার তো গ্রামে অফিস, এখন আমি কিভাবে দেখবো, আমার তো ওইখানে ওয়াইফাই নাই, ওয়াইফাই এর ব্যবস্থা আছে আমাদের কাছে। এই দেখেন, এই পকেট রাউটার, এই পকেট রাউটার, এগুলা এগুলা দিয়ে আপনার দশটা ডিভাইস কানেক্ট করতে পারেন। আমার কাছে আছে দুই হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত রাউটার আছে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই।
এই রাডার কি সিম লাগবে?
হ্যাঁ, এগুলো তো সবগুলো সিম সাপোর্ট, সবগুলো হলো সিম সাপোর্টের রাউটার, ঠিক আছে। দশটা ডিভাইস কানেক্ট করে নিতে পারবেন। আর এটা হলো যে বারো ঘন্টা আপনার চার্জ ব্যাকআপ দেবে, বারো ঘন্টা। এগুলো আরো বেশি, যে যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে। আবার অনেক সাংবাদিক বাইরে দেখেন, এই অনেকে ব্যাসলাইট হিসাবে ব্যবহার করা যাবে, আপনার পকেটে রেখে দিতে পারবেন, ঠিক আছে। রেকর্ডার, ভয়েস রেকর্ডার তথ্য নেওয়ার জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। এই দেখেন আরো আছে আমার কাছে ভাই, শেষ করা যাবে না। এই দেখেন ফোর জি, ফোর জি এটা হলো যে ক্যামেরা, অনেক সময় চোর ডাকাইতে কি করে ঢুকে আপনি সব ক্যামেরা ভেঙে ফেলে, তখন আপনার তো কোনো করণীয় কিছু নাই, কিন্তু আপনি এটা দিবেন, চার্জ ব্যাকআপ দিব আট থেকে দশ ঘন্টা, আর সিম লাগিয়ে রাখবেন, ওই ক্যামেরা ভাঙিয়ে ফেলছে। এটা হলো নাইট ভিশন সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার দুইশো টাকা। ঈদ উপলক্ষে আগে বিক্রি করছি আমরা আট হাজার টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট। আর আপনাদের দেখে আসলে সাংবাদিক পরিচয় দিলে প্রত্যেকটা ক্যামেরার জন্য এক থেকে দুইশো টাকা আমরা ডিসকাউন্ট দিব। ভাই আমার কাছে তো আরো অ্যাভেলেবেল আছে। এই দেখ ঘড়ি, ঘড়ি তো দেখানো হয়েছে, এই ঘড়িতে তো আছেই। আরো ভাই যে হার্ড ডিস্ক মনিটর এগুলা, এগুলাতেও আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া আছে। আরেকটা ছোট্ট একদম সাংবাদিক ভাইরা বুতামের মধ্যে লাগাই ব্যবহার করতে পারে, বুতাম ক্যামেরা। এটা এই দেখেন, এটা হলো বুতাম ক্যামেরা। এই সবগুলো দেখাইতে সময় একদম চলে যাবে। এটা হলো বুতাম ক্যামেরা, বুতামের মতো ইউজ করবেন, অডিও ভিডিও দুটোই হবে। আরেকটা ছোট, এটা হলো সাপের মতো, এটা হলো সাপ যেভাবে সংগ্রহ করে না ওইভাবেই।
এই দেখেন।
আপনার ওটার ফোর কে রেজুলেশন, এটা হলো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন। এটা হলো ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। দেখেন কেমন ক্লিয়ারটা, এটা ভয়েস সহকারে, ভয়েস তো দিলে এখান থেকে আপনার নয়েজটা চলে আসবে, এই জন্য ভয়েসটা দিই নাই। এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, চার হাজার পাঁচশো টাকা।
দেখাতে কেমন?
এটা ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এক চার্জে, জি এক চার্জে ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। এটা বুতামের মতো ক্যাফের ভিতরে টাইর মধ্যে যে কোনো জায়গাতে এটা লাগিয়ে রাখতে পারবেন। ওয়াইফাই সিস্টেম আপনি অফিস থেকে মনিটর করতে পারবেন।
এই দেখেন অনেক অনেক সময় কি করে আপনার হলো যে এটা চার্জার, পাওয়ার ব্যাংক, আপনার মোবাইলও চার্জ দিতে পারবেন, প্লাস একের ভিতরে দিই আপনার অডিও ভিডিও দুইটাই ওয়াইফাই সিস্টেম, আর একটা ওয়াইফাই এটা হলো যে দশ হাজার এম্পিয়ার একটা আছে, আর একটা হলো পাঁচ হাজার এম্পিয়ার।
আমি এছাড়াই জায়গায়
এগুলার দাম হলো সাত হাজার পাঁচশো টাকা, আর এটা হলো যে ছয় হাজার পাঁচশো টাকা। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
পাওয়ার ব্যাংকে কি কি আছে?
আর মানে মধ্যে ক্যামেরা দেওয়া আছে, ঠিক আছে ভাই। আমার কাছে তো আরো অ্যাভেলেবেল। এ দেখেন জিপিএস ট্র্যাকার, আপনি ব্যাগে দিয়ে দিলেন। অনেক সময় কি করে মার্কেটিং এর লোক নিয়োগ দেন, কয় যে আমি তো ওই জায়গাতে গেছি, বাচ্চারে বাচ্চারে স্কুলে দেওয়ার জন্য। অনেক সময় বাচ্চা কি করে, বাচ্চার মা কি করে, সবাই কি করে, এটা লোকেশনটা ট্র্যাক করতে পারবে।
ফাঁকিবাজি বন্ধ,
পাকিবাজি বন্ধ, জি। এটাতে হলো যে আরেকটা, জি, আর এটা হলো ক্যামেরা না, এটা হলো জিপিএস ট্র্যাকার, কোথায় লোকেশন কোন জায়গায় যাইতে আছে সবকিছু দেখতে পারবেন।
ফাঁকিবাজি বন্ধ করে আজব ক্যামেরা।
আর এটা প্লাস পয়েন্ট হলো কি, এটাতে আপনার হলো যে কল দিলে অটো রিসিভ হবে, কি কথা বলতে আছে ওইগুলো শুনতে পারবে। এটার দাম মাত্র পঁচিশশো টাকা। এগুলো গাড়িতে লাগাইতে পারবে, এগুলো জিপিএস ট্র্যাকার। জি
এক্ষেত্রে কি কোনো নেটওয়ার্ক দরকার হবে?
না, এগুলা হলো যে আপনি সিম লাগাইলে হবে, সিমে এমবি দিলে হবে, ঠিক আছে।
এক চার্জে কতক্ষণ থাকবে বা ব্যাটারি?
এটা হলো যে দুই দিন তিন দিন থাকে। এই আরেকটা ক্যামেরা দেখেন, এটা হলো ব্যাকআপ দিবে, ছোট, এই বাঁকা টাকা সবকিছু করতে পারবে। এটা নাইট ভিশন সহকারে, এটার দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা এভাবে রেখে দিলাম, বাস শেষ।
এটা কি শুধু ক্যামেরা?
হ্যাঁ, এটাতে ক্যামেরা, ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন। ছোট মরিচে বড্ডা জাল। আরেকটা আরেকটা দেখায়, এ দেখেন, এইটাও এটাও ব্যাকআপ দিবে পাঁচ ছয় ঘন্টা, নাইট ভিশন, প্লাস মাইনাস হবে এটা, প্লাস সিসি ক্যামেরা। এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই আমার কাছে তো ক্যামেরা আজকে বললে শেষ করা যাবে না, সরাসরি আমার দোকানে এসে দেখে বুঝে শুনে নিতে পারবে। আর যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি, অগ্রিম দুইশো টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর। আর যেগুলো বলছি কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস আমাদের। এটা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আর আপনার হোম ডেলিভারি, জি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার প্রবাস থেকে অর্ডার করবেন, অসুবিধা না, আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবে আমাদের লোকেরাই। আর আপনার অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
Cash on delivery.